মিল্টন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাবু ভাই, কৃষক দলের দলের যুগ্ম সাধারণ সম্পাদক আপনাদের এখানকার এখানকার সন্তান আরিফ আহমেদ সোনা ভাই উপস্থিত আছেন। আরেকটি যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম জোয়ারদার বিলু ভাই উপস্থিত আছেন। চুয়াডাঙ্গা পৌরসভার পৌরসভার জনতার মেয়র সিরাজুল ইসলাম মনি ভাই, পৌরসভার সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হক পল্টু ভাই উপস্থিত আছেন। এই শঙ্করচাঁদ ইউনিয়নের সাবেক সভাপতি জালাল ভাই, সাবেক সভাপতি আনোয়ার হোসেন ইংরেজ ভাই উপস্থিত আছেন। পার্শ্ববর্তী ইউনিয়ন কুতুবপুর ইউনিয়নের কুতুবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় নজরুল ভাই উপস্থিত আছেন। পার্শ্ববর্তী ইউনিয়নের সভাপতি পদ্মবিলা ইউনিয়নের সভাপতি হিমু ভাই এবং সাধারণ সম্পাদক কাজল ভাই উপস্থিত আছেন। মমিনপুর ইউনিয়নের ইউনিয়নের সভাপতি শেখন ভাই এবং সাধারণ সম্পাদক সালাম ভাই এবং আলুকদি ইউনিয়নের মাখালডাঙ্গা ইউনিয়নের সংগ্রামী সংগ্রামী সভাপতি নুরগনি ভাই এবং সাধারণ সম্পাদক সাধারণ লিটন সহ আমাদের জেলা বিএনপির আমাদের সামনানি ভাই সহ উপস্থিত অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই শঙ্করচাঁদ ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়নের মা ও বোনেরা এবং ভাইয়েরা, চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, আমি সর্বপ্রথম এই দলের যারা আওয়ামী লীগের দোসরদের হাতে জীবন দিয়ে গেছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তার ভিতরে অন্যতম আমাদের সাবেক চেয়ারম্যান, আপনাদের অত্যন্ত জনপ্রিয় আমাদের নুর আলী ভাই, আমাদের সিরাজুল ভাই, সহ যারা এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের সময় যারা আন্দোলনরত অবস্থায় অসুস্থ হয়ে মারা গেছেন, এই ইউনিয়নের আব্দুল মান্নান ভাই এবং আমাদের সম্মানিত সভাপতি ছিলেন প্রয়াত আমাদের টিটন ভাই সহ আমাদের রমজান ভাই, আমাদের নুরুল ভাই সহ এই ইউনিয়নের যারা সাবেক চেয়ারম্যান রাজ্জাক ভাই সহ যারা মারা গেছে, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলবো। আজকে এই যে ডিঙেদহ মাঠ, ডিঙেদহের এই স্কুল মাঠে আজকের যে জনসভার আয়োজন করা হয়েছে, আজকের এই আয়োজন অত্যন্ত সফল। তার কারণ হচ্ছে ষোলো বছর আমরা এই জনসভা করা কিংবা জনসভা জনগণের সম্পৃক্ত করার কোনো সুযোগ আমাদের আমাদের ছিল না এবং আমরা করতেও পারি নাই। সেজন্য আমরা এই প্রথম আমরা শুরু করছি। আমাদের ষোলো বছর রাজনৈতিক সাংগঠনিক কোনো কর্মকাণ্ড করার যেহেতু সুযোগ ছিল না, আজকে যে সুযোগ আমাদের তৈরি হয়েছে সেই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে এবং সাংগঠনিকভাবে আমাদের প্রত্যেকটি মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে এবং প্রত্যেকটি উপজেলায় আমাদেরকে সাংগঠনিকভাবে সংগঠনের কর্মকাণ্ড এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, বারবার আমাদেরকে বলছে আগামী দিনের নির্বাচন একটি কঠিন নির্বাচন হবে। আগামী দিনের এই বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। এবং আমরা যে স্লোগান দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে স্লোগান তুলেছি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই নির্বাচন সামনের দিকে আমাদের দিকে আসছে। এই নির্বাচনকে কেন্দ্র করে, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দলের যারা নীতি নির্ধারক আছে তারা একত্রিশ দফা ইতিমধ্যে তারা দিয়েছে আমাদের মাঝে। একত্রিশ দফার জন্য আমাদের বিভাগীয় একটি প্রশিক্ষণ হয়েছে, গত দুই দিন আগে চুয়াডাঙ্গা জেলাতে প্রশিক্ষণ হয়েছে। আগামীতে আমরা যা শিখেছি সেইটা আমরা প্রত্যেকটি ইউনিয়নের সুপারভাইজারকে ডেকে আমরা প্রশিক্ষণ দিব।
ইউনিয়নের সুপার ফাইভ নয়টি ওয়ার্ডের সুপার ফাইভ পাঁচ নং পঁয়তাল্লিশ জন, তাদেরকে সে প্রশিক্ষণ দেবে এবং ওই ওয়ার্ডের সুপার ফাইভ ওই ওয়ার্ডে যে কয়টি গ্রাম আছে সেই গ্রামে এই প্রশিক্ষণ দেবে। ওই গ্রামে যারা নেতা আছেন তারা ওই গ্রামে যে কটা মহল্লা আছে সেই মহল্লায় এই প্রশিক্ষণ দেবে। আগামী নির্বাচনের আগে এই একত্রিশ দফা বাংলাদেশের একটি মানুষ যাতে না বলে আমি এই একত্রিশ দফার কথা শুনি নাই, সেই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সমস্ত কিছু ভুলে যায়, সমস্ত কিছু ভুলে যায় ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচন জনগণ যাতে আমাদের পক্ষে তাদের রায় দেয়, জনগণ যাতে আমাদের পক্ষে ব্যালটের মাধ্যমে আমাদের ভোট দেয়, সেই জন্য আমাদেরকে জনগণের কাছে।